হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ঝরঝরে পোলাও রান্না করতে হয়। এটা কোনো বিয়েবাড়ির রেসিপি না, আমরা বাসায় যেভাবে পোলাও রান্না করি সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের দেখাবো। এখন আমি একটি পাত্রে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, দারুচিনি, সাদা এলাচ, তেজপাতা এবং আদা রসুন দিয়ে খুব ভালো মতো ভেজে নেব। আমি কিন্তু চালটা আগেই ধুয়ে ঝরিয়ে নিয়েছি, এখন সেটা অ্যাড করে দিব। দিয়ে চালটা খুব ভালো মতো কিছুক্ষণ ভেজে নেব। অবশ্যই বারবার নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলানিতে লেগে না যায় এবং পোলাও পুড়ে না যায়। এখন আমি এখানে 10টির মতো কাঁচামরিচ যোগ করে নিলাম এবং আরও কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি এখানে মাঝারি কাপের 5 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করব এবং সাথে কিছু লিকুইড দুধ দিব। আপনারা চাইলে লিকুইড দুধ দিতেও পারেন, নাও দিতে পারেন, অথবা গুঁড়া দুধ ইউজ করতে পারেন। এখন আমি এখানে স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণ চিনি যোগ করে নিব। তারপর আমি এটা ঢেকে দিব 10 মিনিটের জন্য। এই তো ঢাকনা তোলার পর আমি এখানে পরিমাণ মতো ঘি দিয়ে নিচ্ছি। এখন আমি এটা 15 মিনিটের মতো একদম লো ফ্লেমে ভাপিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন পোলাওটা কত ঝরঝরে এবং দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আশা করি খেতেও অনেক বেশি ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করে জানাবেন কেমন হলো। ধন্যবাদ সবাইকে।